আমি যে কৈ মাছ, আইখঞ্জর আর আলু দিয়ে ঝোল করব। তো সবাই আমার সাথে থাকবেন আশা করি। আসসালামু আলাইকুম, আপনারা সবাই কেমন আছেন? আশা করি ভালো আছেন। আমি আলহামদুলিল্লাহ ভালো আছি। তো আমি যে কৈ মাছ দিয়ে, এটা খঞ্চরও বলে, আবার যশোরে বলে নাজমে, যাই হোক এটা এক এক জায়গায় এক এক নাম বলে, যাই হোক। তো আমি এখানে কৈ মাছ নিছি, আমি বটির সাহায্যে এভাবে একটু কেটে কেটে নিয়েছি। তো আমি হলুদ দিয়ে এটা মেখে ভেজে নিব। আমি এখন লবণ দিয়ে দিচ্ছি স্বাদ মতো, হলুদ গুঁড়া দিয়ে দিচ্ছি পরিমাণ মতো, মরিচ গুঁড়া অ্যাড করে দিচ্ছি, সরিষার তেল দিয়ে দিচ্ছি, দিয়ে ভালোভাবে মেখে নিব। এই মাছগুলো এখন সুন্দরভাবে মেখে নিব। তো মাশাআল্লাহ মাছটা আমার মাখানো হয়ে গেছে। তো আমি এখানে আলুটা নিয়েছি লম্বা করে কেটে। তো আমি এখানে নন স্টিক কড়াই তুলে দিচ্ছি। আমি এখন সরিষা তেল অ্যাড করে দিচ্ছি। মাছগুলো আগে ভেজে নিব। তেলটা মাশাআল্লাহ গরম হয়ে গেছে। আমি এখন মাছগুলো দিয়ে ভেজে নিব এক এক করে দিয়ে। তো মাছগুলো আমি উল্টায় দিব। এই পাশটা আমি ভালোভাবে ভেজে নিব। তো দেখেন আমার কি দুর্ভাগ্য, আমার রান্না করতে করতে গ্যাসটা শেষ হয়ে গেছে, এই জন্য আমি খড়ির চুলা ধরাইছি। তো আমি খড়ির চুলা এখন রান্না করতেছি। হঠাৎ করেই গ্যাসটা চলে গেল। তো আমি মাছের এই তেলের ভিতরে আমি পেঁয়াজ দিছি, দিয়ে হালকা বাদামি করে ভেজে নিচ্ছি। আমি এখানে আদা রসুন বাটা দিয়ে দিচ্ছি, দুই চা চামচের একটু বেশি হবে। আমি ভালোভাবে আদা রসুনটা আমি ভেজে নিব পেঁয়াজের সাথে। তো আমি এখানে একটু পানি দিয়ে দিব। আমি যে মাছটা মেখে নিছিলাম ওই বাটি দিয়ে ইনশাল্লাহ পানিটা দিলাম, হলুদ হয়ে আছে পানিটা। তো আমি এখানে স্বাদ মতো লবণ দিয়ে দিচ্ছি, পরিমাণ মতন হলুদ গুঁড়া দিচ্ছি। আমি এখানে মরিচ গুঁড়া দিয়ে দিচ্ছি, দুই চামচ দিচ্ছি। আমি এখন ভালোভাবে কষে নিব। আমি এখানে একটা তেজপাতা দিয়ে দিচ্ছি, দুই ভাগ করে ছিঁড়ে দিচ্ছি। আমি এখানে দুইটা দারচিনি দিয়ে দিচ্ছি। তো মাশাআল্লাহ আমার মশলাগুলো ভালোভাবে কষানো হয়ে গেছে। আমি এখন আই খঞ্জর আই খঞ্জর আর আলুটা দিয়ে দিলাম। এক এক জায়গায় এক এক ভাষা এটা নাম বলে। তো আমি এটা দিয়ে ভালোভাবে কষে নিব।
তো আমি এখানে জিরার গুঁড়ো দিয়ে দিচ্ছি। আমি এটা ভালোভাবে কষে তারপরে আমি পানি দিব কষানোর জন্য। আবার অবশ্য চুলায় রান্না করলে অনেক স্বাদ লাগে খেতে। আর হঠাৎ করে আমার মানে গ্যাসটা শেষ হয়ে গেছে, এই জন্য। তো মাশাআল্লাহ আমার হয়ে গেছে কষানো। আমি এখন পরিমাণ মতো পানি দিয়ে দিচ্ছি। তো আমি পানি দিয়ে দিচ্ছি, দিয়ে আমি ভালোভাবে নেড়ে নিচ্ছি। তারপর আমি ঢেকে দিব। খড়ি চুলায় রান্না করা খুব কষ্টের ব্যাপার, তো আমি এখন ঢেকে দিচ্ছি। তো মাশাআল্লাহ আমার তরকারিটা কষানো হয়ে গেছে। আমি এখন ঝোলের পানি দিয়ে দিব। তো আমি ঝোলের পানিটা দিয়ে দিচ্ছি পরিমাণ মতো। তো মাশাআল্লাহ আমার তরকারির বলকটা চলে এসেছে। আমি এখন মাছগুলা দিয়ে দিচ্ছি। এখন আমি মাছগুলা ভালো করে আমি আবার ঢেকে দিব মাছ দিয়ে না হওয়া পর্যন্ত। তো মাশাআল্লাহ আমার তরকারিটা হয়ে গেছে, আমি নামা নিয়েছি। আমি এখন জিরা ভাজি দিয়ে দিচ্ছি, ভাজা জিরার গুঁড়া। চুলায় রান্না করেছি, তাও ইনশাল্লাহ দেখেন অনেক ভালো হয়েছে, খেতে মনে অনেক মজা হবে ইনশাল্লাহ। তো দেখেন আমার তরকারিটা হয়ে গেছে, কৈ মাছের তরকারি আর আই খঞ্জর। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম, আল্লাহ হাফেজ।